হ্যালো বন্ধুরা, লোহার সিন্দুকের এই পর্বে সবাইকে স্বাগত জানাই। আজ আমরা যাচ্ছি পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং রোমান্টিক গন্তব্য সান্তোরিনি, greece. সাদা নীল বাড়ির সারি, গভীর নীল সমুদ্র আর বিশ্বখ্যাত সূর্যাস্ত, এইসবের জন্য সান্তোরিনি বিশেষভাবে পরিচিত। এই ভিডিওতে আমরা জানব কেন সান্তোরিনি আপনার ভ্রমণ তালিকার শীর্ষে থাকা উচিত, কোথায় ঘুরতে যাবেন, কি কি খাবেন আর কিভাবে আপনার দিনগুলিকে স্মরণীয় করে তুলবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। প্রথমেই আসি সান্তোরিনি কেন ভ্রমণ করবেন। সান্তোরিনি ভ্রমণের প্রধান কারণ হল এর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। সান্তোরিনি দক্ষিণ পূর্ব ইউরোপের গ্রীসে অবস্থিত। এটি এজিয়ান সাগরের একটি দ্বীপ এবং সাইক্লেডিস দ্বীপপুঞ্জের অন্তর্ভুক্ত। সান্তোরিনি মূলত একটি আগ্নেয়গিরির দ্বীপ যা ভলকানিক বিস্ফোরণের ফলে তৈরি হয়েছে। এটি গ্রীসের রাজধানী এথেন্স থেকে প্রায় ২০০ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। এখানকার সাদা বাড়িগুলোর নীল গম্বুজ, সমুদ্রের বিশাল নীল জলরাশি আর পাহাড়ের উপর বসানো শহরের নির্মল সৌন্দর্য, এই সবই আপনাকে প্রাকৃতিক অনন্য সৌন্দর্যে হারিয়ে দেবে। সান্তোরিনির শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, বরং এর গভীর ইতিহাসও রয়েছে। খ্রিস্টপূর্ব ১৬০০ সালে একটি বিশাল আগ্নেয়গিরির বিস্ফোরণ দ্বীপটির ভূপ্রকৃতিকে বদলে দিয়েছিল। সেই থেকে এটি বিশ্বের অন্যতম আকর্ষণীয় পর্যটন স্থান হয়ে উঠেছে। আপনি যদি ইতিহাসপ্রেমী হন, তবে এখানে প্রাচীন অ্যাক্রোটিরি এবং থিরা শহরের ধ্বংসাবশেষ দেখে মুগ্ধ হতে পারবেন। সান্তোরিনির দুটি প্রধান শহর হল ফিরা এবং ওয়াইয়া। ফিরা শহরটি দ্বীপের রাজধানী, যেখানে আপনি পাবেন শপিং, ডাইনিং এবং ঐতিহ্যবাহী গ্রিক সংস্কৃতির ছোঁয়া। আর ওয়াইয়া হল সেই শহর যেখান থেকে বিশ্বের সবচেয়ে সুন্দর সূর্যাস্ত দেখা যায়। এই দৃশ্যটি এমন সুন্দর যে তা আপনার মনে চিরস্থায়ী হয়ে থাকবে। আপনি যদি সৈকতের প্রেমিক হন, তবে সান্তোরিনির বিচগুলো একদম ভিন্ন অভিজ্ঞতা দেবে। রেড বিচ তার লাল রঙের পাহাড়ি পাথর খুব মুগ্ধ করে এবং ব্ল্যাক বিচ এটি কালো বালির জন্য বিখ্যাত। এবার আমরা সান্তোরিনির বিখ্যাত খাবারগুলো আবিষ্কার করব। সান্তোরিনির ভ্রমণে এসে গ্রিক খাবার না খেলে ভ্রমণ অপূর্ণ থেকে যাবে। এখানে কিছু বিশেষ খাবার অবশ্যই ট্রাই করবেন, যেমন ফাভা। এটি হলুদ মটর থেকে তৈরি একটি মসৃণ এবং সুস্বাদু ডিশ। টমেটো কেপটেডেস, এটি হলো টমেটো ফ্রিটার যা স্থানীয় উপাদানে তৈরি করা হয়। ক্লাসিক গ্রিক সালাড, টাটকা টমেটো, শসা, পেঁয়াজ, জলপাই এবং ফেটা চিজ দিয়ে তৈরি এই সালাড খুবই জনপ্রিয়।
গ্রিক মাসুকা, এটি একটি বিখ্যাত গ্রিক ডিশ, যেখানে রয়েছে লেয়ার করা ব্যাঙ্গান, মাংস এবং বেসামেল সস। এর পাশাপাশি এখানে অনেক রেস্টুরেন্ট আছে, যেখানে আপনি সি ফুড এবং অন্যান্য গ্রিক মিষ্টান্ন উপভোগ করতে পারবেন। এবার আসি কি কি করবেন সান্টোরিনিতে। সান্টোরিনিতে ভ্রমণের অনেক মজার এবং রোমাঞ্চকর অভিজ্ঞতা নিতে পারেন। চলুন জেনে নিই এখানকার সেরা কার্যক্রমগুলো। ক্যালডেরা বোট ট্যুর, আগ্নেয়গিরির কেন্দ্রে একটি বোট ট্যুর নিয়ে যেতে পারেন, যেখানে আপনি হট স্প্রিংয়ে স্নান করার সুযোগ পাবেন। ওয়াইয়া থেকে ফিরাই হাইকিং, যারা প্রকৃতির কাছাকাছি থাকতে চান তারা এই হাইকিং ট্রেল অনুসরণ করতে পারেন, যা অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য এবং ছোট ছোট গ্রাম পেরিয়ে যায়। ওয়াইন টেস্টিং, সান্টোরিনির ওয়াইন বিশ্বখ্যাত, বিশেষ করে এখানকার আসির্তিকো ওয়াইন। আপনি বিভিন্ন ওয়াইনারি ভ্রমণ করে এদের আসল স্বাদ উপভোগ করতে পারেন। সৈকতে স্নান বাথিং, সান্টোরিনির সৈকতগুলো একান্তে সময় কাটানোর জন্য আদর্শ। কালো বালির সৈকতে আরাম করে স্নানবাত নেওয়ার মজাই আলাদা। সানসেট দেখা, ওয়াইয়া শহরের সূর্যাস্ত হল সান্টোরিনির সবচেয়ে জনপ্রিয় আকর্ষণ। হাজার হাজার পর্যটক প্রতিদিন এই অসাধারণ দৃশ্য দেখতে এখানে ভিড় করে। সান্টোরিনিতে আরও বেশ কিছু জায়গা আছে যা আপনার ভ্রমণকে আরও রোমাঞ্চকর করে তুলবে, যেমন অ্যাক্রোটিরি। প্রাচীন এই শহরটি ভ্যালকানিক বিস্ফোরণে ধ্বংস হয়ে গিয়েছিল। এখানে এসে আপনি হাজার বছর পুরনো সভ্যতার নিদর্শন দেখতে পাবেন। মেগালোচরি, এটি একটি ঐতিহ্যবাহী গ্রাম, যেখানে সরু রাস্তায় হেঁটে পুরনো গ্রিক আর্কিটেকচার এবং চমৎকার লোকজনের সাথে দেখা করার সুযোগ পাবেন। সান্টা ইরিনি মনাস্টেরি, এটি সান্টোরিনির অন্যতম পুরাতন মনাস্টেরি, যেখানে প্রাচীন ধর্মীয় সংস্কৃতি লক্ষ্য করতে পারবেন। আপনি যদি সান্টোরিনিতে যান তাহলে কোথায় থাকবেন? সান্টোরিনিতে অনেক বিলাসবহুল রিসর্ট এবং হোটেল রয়েছে, যেখান থেকে আপনি সমুদ্রের অসাধারণ দৃশ্য দেখতে পারবেন। ফিরা এবং ওয়াইয়ার অনেক বিখ্যাত রিসর্ট আছে, যেখানে ইনফিনিটি পুল থেকে সূর্যাস্ত উপভোগ করতে পারবেন। আপনি চাইলে গ্রাম এলাকাতেও থাকতে পারেন, যেখানে কম খরচে অনন্য অভিজ্ঞতা পাবেন। সান্টোরিনি হল এমন একটি জায়গা যা একবার গেলে আপনার হৃদয়ে স্থায়ী ছাপ রেখে যাবে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি, খাবার এবং স্থানীয় মানুষজন সবই একে বিশেষ করে তুলেছে। তাই যদি আপনার স্বপ্নের ভ্রমণ তালিকায় সান্টোরিনি না থাকে, তবে আজই এটি যোগ করে নিন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন।
ভিডিওটি কেমন লাগলো এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে পরবর্তী আপলোড আপনি মিস না করেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।
It's not a game, it's a rich thing.